হাই বন্ধুরা, দেখুন আজকে একটা রেসিপি বানাচ্ছি নতুন, আপনারা দেখুন। এটা হলো একটুখানি পচা আলু ছিল, একটু একটু পচা হয়ে গেছিলো, সেটা বেটে নিচ্ছি। আর এখানে আছে বাদাম, আর এটা আছে কুমড়োর বিচি, এই দেখুন। আর এই হলো থালকুড় পাতা। এই দেখুন একটা একটা পাতা কত বড় দেখেছেন? এই দেখুন আমার বাড়ির থালকুড়ি পাতা। এগুলো বেটে নিয়ে রেসিপিটা বানাবো, দেখতে থাকুন। এই দেখুন বাটা হয়ে গেল, আর একটু বাকি আছে, বেটে নিয়ে বানানো হবে। এখানে রোদ্দুর লাগছে তো শিলটাতে, হয়তো ভিডিওটা ঠিক মতো আসছে না বন্ধুরা, একটু কষ্ট করে দেখবেন। বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমি ইয়ে বানাতে বানাতে কত বড় ষাঁড়টা দেখেছেন, কত বড়। আমাদের বাড়ির সামনে এসছে, একদম হাতির মতো বন্ধুরা, বিরাট বড়। এবার দেখুন কি কি দিচ্ছি। হলুদ একটু একটু বেশি, পরিমাণ মতো নুন। নুনটা তো দিতেই হবে, সবাই জানে। লঙ্কার গুঁড়ি, যে যেরকম ঝাল খায়। ধনে গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে এটাকে মাখবো। এটাকে মেখে নিলাম, দিয়ে এটাকে বড়া বানাবো। অল্প তেল দিয়েছি, দিয়ে এইটা ছোট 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 করে দিয়ে দিতে হবে।
লাল লাল করে ভাজা হয়ে যাবে, খেতে দারুণ হবে বন্ধুরা। বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হবে। একটা বাটির পেছন দিয়ে একটু একটু জেঁকে জেঁকে দিলে, চেপে চেপে দিলে খুব সুন্দর ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, একদম মচমচে কড়ক কড়ক ভাজা হবে। দেখুন ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে। আমরা ভাত খাবো, দেরি আছে, বানিয়ে রাখা হলো আজকে দুপুরে। ডাল ভাতের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগবে বন্ধুরা, খেয়ে দেখবেন বানিয়ে কেমন হয় বলবেন। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে।